কি সুন্দর বট গাছ। আসলে প্রত্যেকটা মোড়ে মোড়ে এত সুন্দর করে একটা করে বট গাছ হলে অন্তত মানুষজন এই যে সারাদিন কাজ করার পর মাঠে তিনি যখন বের হয়ে আসবে, বাড়ির দিকে রওনা দিবে, মনে করুন দুপুরের দিকে প্রচণ্ড রোদ, এই রোদের মাঝে কোথায় দাঁড়াবে? যদি এরকম একটা বট গাছ থাকে তাহলে তো কোনো কোথায় নেই। কি সুন্দর বট গাছ। আবার দেখেন কি সুন্দর, আসলে সুন্দরটা এই জন্যেই। আগে ছোটোবেলায় এগুলা দিয়ে আমরা ধরে ধরে ঝুল খেলেছি, খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগে এগুলার যখন ঝুল দিছি এইভাবে দিয়ে। আবার বট গাছের ডাল কিন্তু খুবই শক্ত, দেখছেন? এই যে আসলে প্রত্যেকটা রাস্তার এরকম মুড়ে মুড়ে যাতে কোনো কৃষকের ক্ষতি না হয়। এই দেখেন চারিদিকে কি সুন্দর আবাদ হচ্ছে যাতে তাদের ক্ষতি না হয়। আর এই যে বট গাছের কি সুন্দর নতুন শিকড়, সব মিলিয়ে অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে গাছটা। সবাই যদি দেখেন বাড়ির থেকে বের হলে মুড়ে মুড়ে এরকম একটি করে গাছ লাগাবেন, দেখতে কত সুন্দর। আরও সুন্দর হবে যদি গোটাখানি পাকা হয়। একটু দেখি আমরা গাছটা। আর গাছটা দেখতে হলে আপনারা আসতে হবে বিয়াঘাট উত্তরপাড়া, অর্থাৎ এই যে সাপগাড়ির, এই দেখেন গ্রামের নাম হলো সাপগাড়ি, আর এটা হলো উত্তরপাড়া। এই যে এই জন্য সবাইকে বলি একটু ঘুরে আসবেন, চারিদিক ঘুরতে কত সুন্দর, ঘুরলে গাছ গোছালি দেখা যায় কত সুন্দর। দেখেন মনে হচ্ছে কোনো মানুষ কাটি একবার সাইজ করেছে, আসলে কিন্তু না, এগুলা একটু বাড়লেই ছিঁড়ে যায়, একটু বাড়লেই ছিঁড়ে যায়। একসময় মুরব্বীরা বলতো যে বা এগুলা হলো ওই গাছের দাড়ি, আসলে কিন্তু তা না, এগুলা শিকড়। কি সুন্দর দেখেন, এভাবে ওঠার পর এই ডালটা বয় উঠবি, ওঠার পর এই দিকে দেখেন ভিতরে কি সুন্দর বসার জায়গা, হেভি সুন্দর। কিন্তু আমি হ্যাঁ কিছু নাই তো পুরান আমার সরো।
ওয়াও, দাও মোবাইল দিতে পারবে?
হ্যাঁ।
হাতে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও। যাক, কোনো রকম কষ্ট করে আমি উঠেছি, সেটা তো দেখতেই পেলেন। আমার খুব শখ জাগছিল যে গাছের উপরটা একটু দেখার জন্য, কি সুন্দর লাগে বট গাছ, কিন্তু থাকা যাচ্ছে না। কিছু কিছু ডাই আছে, প্রচুর কামড়াচ্ছে। এই দেখেন কি সুন্দর, রাত্রেবেলা এখানে বসে থাকলে মানুষজন তো খুঁজেই পাবে না। তবে গাছগুলো একটু কাটি সাইজ করে রাখাই আমার মনে হয় সবচাইতে ভালো। ডাই কামড়াচ্ছে।